সাতান্নটি বিভিন্ন সাইজের হাতির দাঁত এদিন নষ্ট করা হলো বাঁকুড়া জেলার বড়জোড়া বিধানসভা এলাকায়। দেখে মনে হবে কোনো রকমের বাজার বসেছে, চলছে হাতির দাঁতের কেনা বেচা। বিগত দশ বছর যাবৎ বিভিন্ন দুর্ঘটনায় মৃত হাতির দাঁতগুলোকে সংরক্ষণ করে রেখেছিল বাঁকুড়া বন দপ্তর। মঙ্গলবার বারোটা নাগাদ বাঁকুড়া জেলার বড়জোড়ার একটি বেসরকারি ভস্যকারী সংস্থা D F O north Umar Imam, D F O Panchet Anjan Guha এবং কেন্দ্রীয় চক্রের মুখ্য বনপাল এস কুনাল ডাইভেলের তত্ত্বাবধানে পুড়িয়ে ফেলা হলো হাতির দাঁত। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার police super S Vaibhav Tewari, Barjora বিধানসভার বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো, বন দপ্তরের সকল আধিকারিকেরা। চব্বিশ কেজি পঁচিশ কেজি ওজনের হাতির দাঁতগুলোকে ঢুকিয়ে দেওয়া হলো হাজার ডিগ্রি সেলসিয়াসের চুল্লিতে। বাঁকুড়া বন দপ্তরের বিশেষ বার্তা সমাজের প্রতি, বন্যপ্রাণ জাতীয় কোনো রকমের বিষয়কে বাজারজাত করা চলবে না। কেন্দ্রীয় চক্র মুখ্য বনপাল এস কুনাল ডাইভাল জানান, বন দপ্তরের কোনোভাবে বন্য প্রাণকে বাণিজ্যকরণ করতে দেওয়া যাবে না।
আমার যা ভারত সরকারের আইনের হিসাবে আহ, যে ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে আমরা যা রেস্কিউ করে সিজার করে এই আর্টিকেলটাকে আমরা সেফলি আমরা ডিস্ট্রয় করতে হবে, আইন যা বলছি, যা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের হিসাবে। আমার চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন সাহেব আছেন, ওনার আহ, অনুমতি নিয়ে আহ, ওনার যা অ্যাক্টের উপরে যা ওনার যা পাওয়ার পাওয়ার অ্যান্ড অথরিটি আছে, ওর ওনার ওভাবে ওনার আদমি অনুমতি নিয়ে আমরা বাঁকুড়া জেলায় কত মোটামুটি দশ বছরে তিনটা ডিভিশনে বিভিন্ন এলাকা বিভিন্ন জায়গায় যা আমরা কালেক্ট করলাম যা এলিফ্যান্ট টাস্কে, আর এখানটা আন্টলার আছে, আহ, এটাকে নিয়ে আমরা আজকে যে ইনসিনারেটর আছে এই ইনসিনারেটর আমরা ডিস্ট্রয় করছি। কারণ ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে আমরা ট্রেড করতে দিব না, কারণ এটা দণ্ডনীয় অপরাধ। এটা আমরা কোনোদিন এটা প্রমোট করব না, ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে ট্রেড হোক। সেই হিসাবে for conservation of wildlife, for the safe safety and security of the our wildlife, and also and not to promote any wildlife trade, this act আমরা this action আমরা নিচ্ছি। এটা আগে আমরা নর্থ বেঙ্গলে আমরা করলাম আহ, কয়েক বছর আগে, আজকে সে আমার জেলা বাঁকুড়া জেলায় সেইভাবে আইন হিসাবে আমরা আজকে এই টাস্কটাকে টাস্ক এবং যা আন্টলার আছে এটাকে আমরা ডিস্ট্রয় করেছি ইনসিনারেটরকে নিয়ে।
আর এবছরই অ্যামেন্ডমেন্ট হয়েছে wild life protection act, P C C F wild লাইফকে পাওয়ার দেওয়া আছে। তারপরে একটা কমিটি গঠন হয়েছে, আমাদের সিসিএফ আছে চেয়ারপারসন আর আমিও আছে কমিটি মেম্বার হিসাবে আছে, বাকি অন্য অন্য পাবলিক রিপ্রেজেন্টেটিভ মেম্বার আছে। আর ও কমিটি যে আছে ও কমিটির সামনে এটাকে নষ্ট করা যাবে।
এটা কোথায় হচ্ছে?
আহ, এখানেই হবে, যে ইনসিনারেটর আছে, একটা ইন্ডাস্ট্রি আছে এসএনজি এনভায়রনমেন্ট সলিউশন, ওখানে আমি পারমিশন নিয়ে এখানে ওনাদের যে ইনসিনারেশন ফ্যাসিলিটি আছে ওটাকে ব্যবহার করব।
দেখুন,
দু হাজার তেইশ এটা সরকারি নির্দেশিকা এসেছে বন দপ্তর, বন্যপ্রাণীর দাঁত রাখা চলবে না। এরা বিষ্ণুপুর, বাঁকুড়া বিভিন্ন জায়গায় রেখেছিলেন স্টোর করে, যে হাতিগুলো মারা যাচ্ছিল তাদের দাঁতগুলো কেটে নিয়ে রাখছিল। তা আজকেই প্রথম আমরা সবাই, সমস্ত প্রশাসন, জেলা সমস্ত প্রশাসন জড়ো হয়েছে দপ্তরের, বন বিভাগের দপ্তরে। যেটা রাখা যাবে না এটাকে মেশিনের সাহায্যে পুড়িয়ে দিতে হবে। যেমন মানুষ মারা গেলে আমরা এই ইয়ে মেশিনের সাহায্যে নিয়ে চলে যাই, তেমনি এই দাঁতটাকে পুড়িয়ে দেওয়া হবে। এটাই নিয়ম হয়েছে, যেগুলো মারা গেছে সেইগুলি এগুলো দাঁত। এই নিয়মটি খুব ভালো, সবেকেরই সামনে জিনিসটা হচ্ছে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.